আপনারা সবাই অবগত আছেন, উনিশশো পঁচাশি সালে যখন সর্বপ্রথম উপজেলা পরিষদের নির্বাচন হয়, সেই নির্বাচনে এই চরের অবিসংবাদিত নেতা জনাব আব্দুস সালাম সরকার সাহেব নির্বাচিত হয়েছিলেন। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জনাব মহিউদ্দিন আহমেদ, তিনি পেয়েছিলেন পাঁচ হাজার ভোট, বাহান্নশো ভোট। পরবর্তীতে নব্বইতে উপজেলা পরিষদের নির্বাচন যখন হয়, তখনও এই চরের মানুষের অবিসংবাদিত নেতা, আপনার আমার প্রিয় মানুষ জননেতা আব্দুস সালাম সরকার সাহেব আপনার আমার সকলের ভোটে নির্বাচিত হয়েছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান। সেই নির্বাচনে তিনি প্রায় তেইশ হাজার ভোট পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে ছিলেন অ্যাডভোকেট আবুল কাসেম, দ্বিতীয় স্থানে ছিলেন আব্দুল কুদ্দুস দেওয়ান, চতুর্থ স্থানে সাত হাজার দুইশো ভোট পেয়ে মহিউদ্দিন আহমেদ চতুর্থ স্থানে ছিলেন। পরবর্তীতে উপজেলা পরিষদের উপজেলা পরিষদকে ভেঙে দেওয়া হয়। দুই হাজার আট সালের কেয়ারটেকারের পর দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আসার পর উপজেলাকে স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য উপজেলাকে পুনর্বহাল করেন, পুনরায় চালু করেন। আওয়ামী লীগ দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো। আমরা যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলাম, আমাদেরকে নির্দেশনা ছিল আওয়ামী লীগের প্রার্থীকে পাশ করানোর জন্য, কাজ করার জন্য। তখন আমরা দুই হাজার নয় সালে মহিউদ্দিন সাহেবকে উপজেলা পরিষদের নির্বাচনে আমরা নির্বাচিত করেছিলাম। পরবর্তীতে দুই হাজার তেরো সালে নির্বাচিত করেছিলাম, পরবর্তীতে দুই হাজার আঠারো সালে নির্বাচিত করেছিলাম। আমরা আজকে বুঝতে পেরেছি, আমরা সেদিন আওয়ামী লীগের নির্দেশনা মানলেও আমরা আমাদের চরের মাটির সাথে বেইমানি করেছিলাম। আজকে এই চরের মানুষের কাছে অবনত মস্তকে ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা আমাদের ভুল ছিল। এই ভুলের জন্য চরের মানুষের কাছে ক্ষমা চাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন সিরাজদিখান উপজেলায় যখন সর্বশেষ দুইবার উপজেলা পরিষদের নির্বাচন আসে, আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব প্রার্থী ছিলেন। যেভাবে হোক পরবর্তীতে তৃণমূলের ভোটে তিনি বিজয়ী হলেও একবার মহিউদ্দিন সাহেব সমঝোতা করেছিলেন জেলার, যে তিনি সিনিয়র নেতা, তাকে তুমি ছেড়ে দাও। আবু বকর ভাই ছেড়ে দিয়েছিলেন, পরবর্তীতেও ছেড়ে দিয়েছিলেন।
দুইবারই তাকে ছেড়ে দিয়েছিলেন। তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমরা থানায় এসে তাকে আওয়ামী লীগের সভাপতি বানালাম। পরবর্তীতে তিন তিনবার তাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানালাম। এবার তিনি আমাদেরকে ডেকে বললেন যে আমার জীবনের শেষ শেষবারের মতো যদি আমাকে এমপি মনোনয়নটা আমি পেয়ে যাই, তোমরা আমাকে এমপি নির্বাচনে নির্বাচিত করো, তোমরা আবু বকর সিদ্দিককে নিয়ে উপজেলা পরিষদের নির্বাচন তোমরা করলে আমার কোনো আপত্তি নেই, আমি নিজেই সেটা ব্যবস্থা করে দিব। আমরা আমাদের জীবনকে বাজি রেখে, আমরা যারা ছাত্র জীবন শেষ করে যুবলীগের নির্বাচন রাজনীতি করেছি, পঞ্চাশটার উপরে মামলা খেয়েছি, তিন তিনবার কারা নির্যাতন ভোগ করেছি, বাড়িঘর লুটপাট হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে, মশার কামড় খেয়েছি, বিভিন্ন জায়গায় পালিয়ে থেকেছি, জীবনকে বাজি রেখে তাকে আমরা ওই সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত করেছি। কিন্তু মানুষ এত তাড়াতাড়ি ইতিহাস ভুলে যায়, এত তাড়াতাড়ি চোখের পর্দা উঠিয়ে ফেলে, এটা মহিউদ্দিন সাহেবের দিকে না তাকালে আমরা এটা বুঝতে পারতাম না। নির্বাচন পার হওয়ার দুই মাসের মধ্যেই তিনি তার সুর পাল্টিয়ে দিলেন। কোথাকার কোন একজন রোহিঙ্গা, যার বাড়ি লৌহজংয়ের খিদির পাড়ার পিঙ্গাল গ্রামে বাড়ি, একজন স্থানান্তরিত হয়ে মাত্র দেড় বছর আগে মধ্যপাড়া বাজারে একটা ব্যবসায়িক বিল্ডিং উঠিয়ে তিনি সেখানে ভোটার উঠিয়েছেন। তার ছেলে মেয়েও এখানে থাকে না, তার চুলাকার চাকরিও এখানে নাই, তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন এখানে থাকে না। তিনি হলেন ওই মধ্যপাড়া ইউনিয়নের একজন বেশে আসা লোক, একজন রোহিঙ্গা লোক। তাকে নাকি আমাদের উপজেলা চেয়ারম্যান বানাতে হবে। আমরা লতব্দি বালুচরের বাসাইলের আংশিক, বয়রাগাদির আংশিক, আমরা প্রায় সত্তর হাজার ভোটার। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা আপনাদের সন্তানকে উপজেলা চেয়ারম্যান বানাবেন নাকি একজন রোহিঙ্গাকে আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবেন? সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা। এই সিরাজদিখান উপজেলায় দুই হাজার দুই লক্ষ দশ হাজার ভোটার ভোটার এখানে ভোট কাস্ট হবে এক লক্ষ পাঁচ হাজার ভোট। আমরা এই দুই চরে লতব্দি বালুচর বাসাইল বয়রাগাদিতে আমরা প্রায় সত্তর হাজার ভোট আছি। এই ভোট আমাদের, উপজেলা চেয়ারম্যানের চেয়ার আমাদের, এই চেয়ার আমাদের দখল উদ্ধার করতে হবে।
এই চেয়ার চরের মানুষের চেয়ার, এই চেয়ার সালাম সরকার জন্ম দিয়ে গেছে। এই চেয়ার আপনার আমার চেয়ার, আলহাজ আবু বকর সিদ্দিকের চেয়ার নয়। এটা আপনার চেয়ার, এটা আমার চেয়ার, এই চরের মানুষের চেয়ার। ওই সিরাজদিখানের প্রতিটি ইউনিয়নের জনগণ দুঃখে ক্ষোভে ফেটে যাচ্ছে। তারা সুযোগ্য প্রতিনিধি, সুযোগ্য প্রার্থী আলহাজ আবু বকরকে ভোট দিতে চায়, কিন্তু মহিউদ্দিন সাহেব ডেকে ডেকে টেলিফোন করে নিয়ে নিয়ে বিভিন্ন চেয়ারম্যানদেরকে, বিভিন্ন ইউনিয়ন পরিষদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারিদেরকে ডেকে ডেকে নিয়ে কুমন্ত্রণা দেয়, তোমরা ওই রোহিঙ্গাকে সমর্থন দাও। আপনি রোহিঙ্গা হতে পারেন, এই চরের সত্তর হাজার লোকের রোহিঙ্গা নয়। আমাদের এই চোদ্দটি ইউনিয়নে আমাদের প্রতিনিধি আছে, আমাদের ভোটার আছে। আমরা আগামী উনত্রিশ মে নির্বাচনে আমরা আমাদের প্রার্থীকে ওই সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবো। তিরিশ তারিখ আমরা বিজয়ের স্লোগান দিব। সেই স্লোগান আপনার আমার স্লোগান, সেই স্লোগান সিরাজদিখানের চোদ্দটি ইউনিয়নের মানুষের স্লোগান, সেই স্লোগান চরের মানুষের স্লোগান। আমরা আমাদের সুযোগ্য প্রার্থীকে ওই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে এই চরের মাটিতে উন্নয়নের জোয়ার বসিয়ে দেব। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ লড়াইয়ে নেমে যাওয়ার জন্য আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আগামী দিনে দেখা হবে রাজপথে, এই আশা ব্যক্ত করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনারা আমার সুপ্রিয় নেতা, আগামী দিনে এই লতব্দি বালুচরের তথা সিরাজদিখান উপজেলা পরিষদের একমাত্র কর্ণধার আলহাজ আবু বকর সিদ্দিককে বক্তব্য রাখার।